করেছি। ইনশাআল্লাহ সামনে রেখে দু চারটি কথা বলবো, কথাগুলো শুনবেন, আমল করবেন। যে কথাগুলো হচ্ছে যে যখন যে আয়াত পরিবেশন করেছি বুঝতে পারছেন, যারা আলেম ওরা বুঝতে পারবে, পাবলিক তো আর বুঝতে পারবে না। যে হাজরাতে আইয়ুব আলাইহিস সালামের চারটা বিবি ছিল, বিরাট পয়সাওয়ালা ছিলেন। যখন বেমারি হয়ে গেল, অসুখ হয়ে গেল, সব চাকর কিরসান নাকর পাইট মানুষ সব পালিয়ে গেল, তিনটা স্ত্রীও পালিয়ে গেল। হাজরাতে বিবি রহিমা তার কাছে থাকতে লাগলো। কেমন বিবি রহিমা ছিলেন, মানে মা বোনদেরা তোমরা ভালো করে শুনবে মা বোনেরা, যে তোমরাকে বিবি রহিমার মতো হইতে হবে, তোমরাকে স্বামী ভক্ত বিবি ফতেমার মতো হতে হবে, বিবি খাদিজার মতো হবে, বিবি আসিয়ার মতো হতে হবে, তোমাদেরকে কাঠুরের বিবির মতো হতে হবে। একবারে স্বামী ভক্ত, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীকে ভালোবাসা দিতে হবে। তাহলে এই যে হাজরতে আইয়ুব আলাইহিস সালাম যখন অসুখে পড়ে গেলেন, বেমারি হয়ে গেল, তো হাজরতে আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে যখন সবাই পালিয়ে গেল, ওর দুর্গন্ধে কেউ তার কাছে যেতে পারে না। তখন একদিন আইয়ুব আলাইহিস সালাম তার বিবিকে রহিমাকে বলল, এরে রহিমা, সবাই তো আমাকে ছেড়ে চলে গেল রে রহিমা, তোমার যদি মনে হয় রহিমা তুমিও চলে যেতে পারো, তোমার ইচ্ছা হলে তুমিও চলে যাও, এতে আমার কোনো আপত্তি নয় রে রহিমা, তুমি চলে যাও। বিবি রহিমা কি বলল ভাই, শুনেন ভাই। বিবি রহিমা বলল, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন কিসের জন্য গো স্বামী? আল্লাহ পাক আমাদেরকে নারী জাতিকে তৈরি করেছেন পুরুষের সেবা করার জন্য, পুরুষ জাতির খিদমত করার জন্য, পুরুষকে ভালোবাসা দেওয়ার জন্য, আদর করার জন্য, তার সেবা তাবিদারি খিদমত করার জন্য। আপনার সাথে আমি দুনিয়াতে সুখ ভোগ করেছি, শান্তি ভোগ করেছি, আনন্দ ভোগ করেছি। যখন আপনি ভালো ছিলেন তখন আপনার সাথে আমি কত আনন্দ ভোগ করেছি। আজকে আপনি অকেজো হয়ে গেছেন, বিমারি হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, কমজোর হয়ে গেছেন বলে আপনাকে ছেড়ে আমি চলে যাব না, এটা কোনোদিন হতে পারে না।
আপনার সঙ্গে যখন আমি সুখ শান্তি ভোগ করেছি স্বামী গো, আপনার সাথে আমি দুঃখের সময়, মুসিবতের সময় আপনার সাথে আমি থাকব, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। বুঝতে পারছেন মা বোনেরা, কত সুন্দর কথা, কত ভালো কথা বলল যে আল্লাহ আমাদেরকে নারী জাতিকে তৈরি করেছে কিসের জন্য? পুরুষের জন্য। পুরুষকে শান্তি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, সেবা করার জন্য, তাবেদারি করার জন্য, খিদমত করার জন্য আল্লাহ পাক তৈরি করেছেন নারী জাতিকে। তো এই তোমরা নারী জাতি, তোমরা স্বামীর সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, স্বামীকে ভালোবাসা দিবে, স্বামীকে আদর করবে, এই জন্য আল্লাহ তোমাদেরকে তৈরি করেছে। তো বিবি রহিমার মতো হতে হবে। এখন বর্তমান যুগে স্বামী যদি একটু কমজোর হয়ে যায়, দুর্বল হয়ে যায়, প্রেসার লো হয়ে যায়, তো বলবে যে তোমাকে বিহা শাদি করে জীবনে সুখ পাইল না জি। বলে, কেনে রে? কইছে, তোমার পুলিহা লাগাই ছুটে না, তোমার মানে কোনো ক্যালসিয়ামই নেই, তোমার কোনো শক্তি নেই, তোমাকে মানে আর বিহা করাটাই ভুল হয়ে গেছে, মানে এরকম করে জাত মেরে দিবে যে ভাই, বুঝতে পেরেছেন? তো এইভাবে মা বোনেরা জাত মারতে হবে না, নাশুকরি করতে হবে না, পুরুষের নিন্দা করতে হবে না। আজ হয়তো বেমারি হয়েছে, অসুখ হয়েছে, শরীর কমজোর হয়েছে, তো কথা হলো যে ইনশাল্লাহ ভালো হবে, এটা দোয়া করতে হবে, এরাদা রাখতে হবে, ওষুধ পানি খেতে হবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই মেয়ে ছেলেরা এই মানে নিন্দা করে, তো নিন্দা করতে হবে না, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর আদর করতে হবে, স্বামীর সেবা তাবেদারি করতে হবে, খিদমত করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, তাহলে তো কাজ হবে। তাহলে যখন স্বামীকে তুমি ভালোবাসা দিবা, অটোমেটিক তোমার স্বামী তোমাকে ভালোবাসবে। যখন স্বামী বিদেশ থেকে আসলো, মাঠে থেকে আসলো, ঘাটে থেকে আসলো, বাজার থেকে আসলো, কোনো জায়গা থেকে আসলো, স্বামী যখন তোমার দিকে দেখবে, তুমি একবারে একটু মুচকুটি মেরে একটু মিষ্টি হাসি দিয়ে ওর দিকে একবারে খাড়িয়ে যাও। তোমার দিক দেখলে স্বামী একবারে পাগলা হয়ে যাবে। যত মনে দুঃখ বেদনা কষ্ট ছিল, খাস্তানা ছিল, সমস্ত কেটে যাবে, সব দুঃখ ভুলে যাবে রে ভাই। কিন্তু মেয়ে ছেলে স্টাইল জানে না, এই বুদ্ধি গালা জানে না। স্বামীর আগা দিকে একবারে মুসকুটি মেরে হাসতে হবে, আর আগা দিকে যায় খাড়া হইতে হবে, কথা বলতে হবে একবারে মুড়ি ঝুঁকিয়ে ঝুঁকিয়ে স্টাইল করে, তাহলে ইনশাল্লাহ স্বামীর মন খুশি হয়ে যাবে। আর যখন স্বামী বাড়ি যাচ্ছে, কতগুলো নারী আছে আর মুখকে ভারী করে মিনমিনা মুখা হয়ে একবারে হ্যান্ডা করে দেখেছে। ও বলছে, বিদেশি ভালো ছিল, বাইরে ভালো ছিল, কেন বাড়ি আসলাম রে আল্লাহ। মনটা খারাপ হয় নাই ভাই? হ্যাঁ, স্ত্রী বুদ্ধি জানে না, বুদ্ধিটা শিখালাও। স্বামীর আগা দিকে যখনই যাবে, একটা ফুক করে হেসে ওঠো, দেখলে ও হাসে না, তখন একটা বাড়কা আরশি নিয়ে যাওয়ার মুখের সামনে ধরলাম, আরশিখানটা ধরে কি কইবে জানো? কইবে, "হাজি, তুমি যখন রাগ করছো তখন তোমার মুখখান দেখো কত সুন্দর লাগছে জি। দেখো একটু কেমন লাগে তোমার মুখখান।" তখন অটোমেটিক ফুক করে হাসবে কি না? আরশি ধরবে তখন হেসে উঠবে না ও, আপনি হাসবে। তাহলে ওর রাগটা মাটি হয়ে গেল। তো বুদ্ধি করে রাগটা মাটি করতে হবে। আর যদি কহো যে রাগ করে আছে তো এক ডোল পান লিয়ে মাথাতে ঢেলে দিই, যেমন ঢালবেন তো কিলেতে শুরু করে দেবে। বুঝতে পেরেছেন? তো স্বামীটাকে ভালোবাসা দিতে হবে, আদর করতে হবে, সোহাগ করতে হবে। তাহলে স্ত্রী যখন আপনি ভালোবাসবেন, তখন পুরুষটা কি করবে ওই স্ত্রীর জন্য? স্ত্রীটার যদি কোনো রকম হয়ে যায়, আহা হা হা, ওর পা টিপবে, মাথা টিপবে, গা টিপবে, মনে হচ্ছে স্ত্রীটাকে যদি ব্যারাম হয় তো পুরুষ বলে, "আল্লাহ, আমার স্ত্রীটাকে বিমারি না হয়ে আমাকে হলে লাগছে ভালো হতো আল্লাহ।" স্বামী স্ত্রীতে যদি মিল থাকে, পুরুষটাকে যদি বেমারি হয় তো স্ত্রীটা বলবে, "আল্লাহ, আমার পুরুষকে ব্যারাম না হয়ে আল্লাহ আমাকে হয়তো তো ভালো হতো।" এরকম হবে না, মনে হয় না? ভালোবাসা থাকলে এরকম বলবে, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে যে ভালোবাসা দিতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর আদর করতে হবে, স্বামীর সোহাগ করতে হবে, সব সময় স্বামীর সেবাতে লেগে থাকতে হবে, স্বামী যাতে কোনো সময় নারাজ না থাকে। তাহলে স্বামী তোমার জন্য দোয়া করে তোমাকে ভালোবাসবে। তো তুমি স্বামীর সেবা করো, খিদমত করো। ভাইরা আমার, মায়েরা আমার, আল্লাহর রাসূলের বিবি, বিবি খাদিজা আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন, কত সেবা করতেন, কত তাবেদারি করতেন, কত খিদমত করতেন। খাদিজা যখন মরে গেলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহর রাসূল যে কোনো সভা, যে কোনো মজলিস, যে কোনো অবস্থাতে, যে কোনো জায়গাতে কোনো মানুষ যদি খালি খাদিজার নাম নিয়ে নেয়, আল্লাহর রাসূল সমস্ত গল্পকে বন্ধ করে দেয়, সমস্ত আলোচনা বন্ধ করে দেয়, খাদিজার গুণ বর্ণনা করতে লাগে, খাদিজার গল্প করতে লাগে। রে ভাই, খাদিজাকে কত ভালোবাসতেন আল্লাহর রাসূল, আর খাদিজা আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন যে খাদিজা দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু আল্লাহর রাসূল ভুলতে পারে না, খাদিজার গুণ ভুলতে পারে না। সব সময় খাদিজার গুণ বর্ণনা করে। দেখতে দেখতে একদিন আল্লাহর নবীর বিবি আয়েশা একদিন রেগে গেলেন, আল্লাহর রাসূলকে বললেন, "নবী গো, আপনার বয়স যখন মানে 25 বছর, খাদিজার বয়স তখন 40 বছর, আর আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর জাইফি বুড়িকে বিয়ে করার পরে সব সময় খালি খাদিজা, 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 সব সময় খালি খাদিজা, খাদিজা করছেন, কি ব্যাপার? এত সুন্দর যুবতী রূপসী আপনার সামনে স্ত্রী দাঁড়িয়ে আছে, একবার নাম নিচ্ছেন না, মানে আয়েশা বলে, সব সময় খালি খাদিজা, খাদিজা বলছেন।" আল্লাহর রাসূল বললেন, আল্লাহ পাক আমাকে এখনো খাদিজা বাদে আরো 10টা স্ত্রী আমাকে দিয়েছে আল্লাহ পাক, কিন্তু খাদিজার মতন একটা স্ত্রী আল্লাহ পাক আমাকে এখন পর্যন্ত দান করে নাই। খাদিজার মতন একটা স্ত্রী আমার হয় নাই। খাদিজা আমার কত ভালো ছিল রে আয়েশা। আমি যখন দিনের দাওয়াত দিতে যেতাম, তাবলিগ করতে যেতাম, যখন কালমার দাওয়াত দিতে যেতাম, রাত্রিবেলা যখন আমি বাড়ি আসতাম রে আয়েশা, রাত 2টার সময়, 12টার সময়, রাত 3টার সময় যখনই আমি আসতাম, গেটের কাছে এসে একবার খালি ঠোকা মারতাম, খাদিজা, গেটখানা চট করে খুলে যেত। খাদিজা আমাকে ভিতরে চট করে টেনে নিয়ে কেওয়াড়খানা লাগিয়ে নিতেন। একটা মিনিট দেরি হতো না, আমাকে একটা ছেড়ে দুটা হাঁক দিতে হতো না, দুটা আওয়াজ দিতে হতো না, একটা আওয়াজ দিলে কেওয়াড়খানা খুলে যেত রে আয়েশা। আমি দেখতে দেখতে একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, খাদিজা রে, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না? তুমি কি মানে ঘুমাও না? যে তুমি কেন মানে আমি একটা ঠোকা মারতে গেটটা খুলে যায়, খাদিজা, কি ব্যাপার বলো তো? আমার খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান গো স্বামী, আমি রাত্রিবেলা বিছানায় শুয়ে যাই না, ঘুমাই না। আমি কেওয়াড়খানাকে লাগিয়ে দিই, খিল ঠুকি না, হুড়কা লাগাই না। আমি দরজা বন্ধ করি না, কেওয়াড়খানা ভিড়িয়ে পেট লাগা দাঁড়িয়ে থাকি স্বামী গো। আপনি যখন দিনের দাওয়াত দিয়ে আসেন স্বামী গো, আপনার পায়ের আওয়াজ শুনতে পেলে আমি বুঝতে পারি আমার হুজুর চলে আসলো। আর যখন আপনি এসে খালি একবার ঠোকা মারেন, আস্তে করে খাদিজা, আমি চট করে কেওয়াড়খানা খুলে দিই স্বামী গো। আমি রাত্রিবেলা ঘুম যাই না। যখন আমার চোখ বন্ধ হয়ে চলে আসে, আমাকে ঘুম চলে আসে, একদিন নয়, দুদিন নয়, ডেলি। আল্লাহর নবী মানে দিনের দাওয়াত দিতে চলে যান রাত্রিবেলা। প্রত্যেক দিন কি আর ঘুম জেগে থাকতে পারবে খাদিজা? কোনো মানুষ ঘুম জেগে থাকতে পারবে না ভাই।
এইবার খাদিজা বলল, স্বামী গো, আমি রাত্রিবেলা করে কি দাঁড়িয়ে থাকতে থাকতে যখন আমাকে ঘুম চলে আসে, আমি একটা পাকে এভাবে উঠিয়ে নিয়ে এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি। এই পা যখন ব্যথা করতে লাগে, আবার এটা পাকে দিয়ে দিই, এই এক পায়ের ভরে দাঁড়াই, এটা পাকে উঠিয়ে নিই, এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি, পায়ের ব্যথাতে ঘুম আসে না। এবার করে কি, আমি যতক্ষণ আপনি না আসেন আমি দাঁড়িয়ে থাকি, কারণ আমি যদি শুয়ে যাই স্বামী গো, আমি কেবাড় লাগিয়ে দিব, শুয়ে যাব, লেপ কেতা দিয়ে মুখ ঢেকে নিব। আর আমি যখন ঘুমিয়ে যাব, আর ঘুমিয়ে যাওয়ার পরে আপনি আসবেন, গেটে ঠক ঠক করে বাড়ি মারবেন, আর গেটে বাড়ি মারবেন, বাড়ি মারবেন, বাড়ি মারবেন। আর আমি করব কি, আমার ঘুম ভাঙতে, বিছানা থেকে উঠতে, কেবাড় খুলতে দেরি হবে, তাব তোড়ে গুন্ডার দলেরা এসে, শত্রুর দলের আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার বাড়ির পার্শ্বে দুশ্মন, আবু লাহাবের বাড়ি, আল্লাহর নবীর বাড়ি চাল লাগালাগি, একদম পাশাপাশি বাড়ি। তো বলল, পাশাপাশি বাড়ি, যদি আবু লাহাব হচ্ছে জানি দুশ্মন, যদি আবু লাহাব জেনে নেয়, আপনাকে এসে গুন্ডার দলেরা ধরে নেবে, আপনাকে আমি বাঁচাতে পারলাম না। কাল কিয়ামতের কোর্টে যদি আল্লাহ পাক আমাকে প্রশ্ন করেন, আমি কি জবাব দিব স্বামী গো? এই জন্য রাত্রিবেলা আমি ঘুমাই নাই, সারা রাত আমি দাঁড়িয়ে থাকি স্বামী গো।
এরকম স্ত্রী একটা হবে? আছে আপনার স্ত্রী এরকম আছে? হবে জি ভাই?
আয়েশা বলছেন, স্বামী গো, ভুল হয়েছে, মাফ করবেন, আমি বুঝতে পারিনি স্বামী গো। আল্লাহর রাসূল বললেন, আয়েশা রে, আমার খাদিজার মতো একটা লোক ছিল না। আমার খাদিজা আমার এলাকার ঢাল ছিল, আমার গ্রামের ঢাল ছিল আমার খাদিজা। আমার বাইরের ঢাল ছিল আমার চাচা আবু তালেব। যেদিন আমার একই বছরে দুইজন মারা গেছে, আবু তালেব যে বছর মরেছে, খাদিজা ওই বছরই মরেছে রে ভাই। একই বছরে দুইজন মারা গেল। যেদিন খাদিজার আবু তালেব মারা গেল রে ভাই, সেদিন থেকে আল্লাহর নবীর কষ্ট আরো বেড়ে গেল, আল্লাহর নবীর ওপরে জুলুম অত্যাচার আরো বেড়ে গেল। তো ভাইরে আমার, মায়েরা বোনেরা আমার, ভালো করে শোনেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীর আদর করবেন, স্বামী আপনার জন্য কাঁদবে আর দোয়া করবে। স্বামী সব সময় দোয়া করবে, যদি মরে যাও তো সব সময় দোয়া করবে, দান করবে। স্বামী যদি দোয়া করে, আল্লাহ তুমি জান্নাতবাসী করো আমার স্ত্রীকে, তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না। আর যদি স্বামীকে তুমি জ্বালিয়ে পুড়িয়ে যদি স্বামীর মনটাকে খারাপ করে দাও, ই দোয়া করবে ঘোড়ার ডিমই কবে মরে এসে ভালো হয়ে যা।
3 দিন পরে বউ ঢুঁড়তে শুরু করে দেবে নাকি? তো কথা হচ্ছে যে স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর আদর করো, স্বামীর সোহাগ করো, স্বামীকে ভালোবাসা দাও, আদর দাও, স্বামীকে খুবই ভালোবাসো, তাইলে তোমার স্বামী তোমার জন্য দোয়া করবে। স্বামীকে কোনোদিন কষ্ট দিও না, আঘাত দিও না। তোমার লেগে তোমার স্বামী কত কষ্ট করছে। এই যে আমি দুনিয়া দুনিয়া বেড়াইছি, কত কেরালা, পাঞ্জাব, আগ্রা খাটছে, সাইড খাটছে, রিক্সা চালাইছে, বিদেশ করছে, কে কত খাইটা বেড়েছে, কার লেগে খাটছে যে ভাই? স্ত্রীর লেগে। এই মৌলভী সাহেবরা মাদ্রাসায় পড়াছে কার লেগে? বাড়িওয়ালির লেগে। হজরত আলী উত্তর দিনাজপুর থেকে মালদা জেলা এসে কিসের লেগে? ওই বাড়িওয়ালির লেগে। পরশু দিন হার বাড়িওয়ালি বলছে যে, "মৌলভী সাহেব, জালসা তো কদিন থেকে করছো খুব হেন্ডে করে, তো একটা জালসার টাকা হাঁকে দিয়ে দিতে হবে।" আমি বলছি, "কেন রে? তোকে তো সবই টাকা দিয়ে দিয়েছি।" কইছে, "না, ওইটা দেওয়া হবে না, আমাকে একটা জালসার টাকা দিতে হবে, খালি শপিং মল যেতে হবে, হ্যান্ডা করে একবারে কিনবো সামান, চলো।" আমি, "ওরে বাপরে, এ তো সাংঘাতিক ব্যাপার রে।" কিনে কিনে টিনে একদম মেলাটি টাকার সামান কেনার মন খোশ। এখন কইছে, "ঠিক আছে, আর কোনো ব্যাপার নাই, তুমি বাড়ি আইসো আর না আইসো, জালসা করো, যে পারো সে করো।" পেয়ে লেছি, মন খুশি হয়ে গেছে। তো কথা হচ্ছে ভাই, যে পুরুষ খাটছে স্ত্রীর লেগে, স্ত্রীর লাগি দেশ বিদেশ খাটছে মানুষ, স্বামীটা খাটছে স্ত্রীকে সুখে রাখার লেগে, শান্তিতে রাখার লেগে, স্ত্রীটাকে শান্তি দেওয়ার লেগে। তো তুমি তোমার স্বামীকে কষ্ট কেনে দিবে? মাকে ছেড়ে দিয়েছে, বাপকে ছেড়ে দিয়েছে, ভাইকে ছেড়ে দিয়েছে, বোনকে ছেড়ে দিয়েছে, কিসের লেগে? এই স্ত্রীটার লেগে। কাউকে দেখে না, এই পরের বেটি এমন ময়া, সুবহানাল্লাহ। যেদিন বাসর রাত দিছে, মনে হচ্ছে দুনিয়াত আর ময়া কাহারুর ওপরে নাই। তখন পস্তেছে, "আরে আগে কেন বিয়াটা করিনি রে, পুরা লস হয়ে গেল।" হ্যাঁ, এত ময়া হয়েছে যে ভাই, বাপ মার উপরে কিছু ময়া নাই, মনে হচ্ছে আর চোখে কাউকে দেখবার ইচ্ছা হয় না। বাড়িতে আর কোন ভেজাল আছে, সব হইটা গেলে ভালো একবারে। বাপ মা কেউ না থাকে, ভাই বহিন কেউ না থাকে তো ভালো, এরকম মনটা বলছে নাকি? কত ময়া। ফার্স্টে যখন ছেলে পিলে হবে, বেটা বেটি যেই হোক, যখন ফার্স্টে ছেলেটা হয়, বেটা বেটি যেই হোক, তখন এত ময়া হয় ছেলেটার উপরে, মনে হচ্ছে পৃথিবীতে আর কাহার উপরে ময়া নেই, সবখানি ময়া ওই ছেলেটার উপরে। সুবহানাল্লাহ। মানুষ কহে বেলে হালিয়া লালিয়া ছেলে পেলে আর হাগা নেড়াতে কোলে নিলে, যার বুড়হাতি কালের মানে বাচ্চা হবে, ও তখন কি করবে? ছুঁচাইবে না, কোলে নেবে। একজনা করেছি ওর ছেলেকে কোলে লেলেছে, তোর পাশা দিকে গু লেগে আছে। তো ওকে একজনা কইছে, "গু, গু।" কইছে, "এটা খারাপ গু নয়, এটা আমার বাড়ির গু।" কহেন তো, এটা বাড়ির গু, গু, গু। তো ও কইছে, "না, এটা আমার বাড়ির গু, এটা খারাপ নয়।" কহে তো, বাড়ির গু। তার মানে ওই বেটাটাই হয়ে গেছে তো, কইছে, "এটা আমার বাড়ির গু।" এটা কোনো কথা হলে যে ভাই? ময়লা ময়লা, পায়খানা পায়খানা, কিন্তু ও কইছে, "না, এটা আমার বাড়ির অসুবিধা নেই, এটা আমার বাড়ি। তো এরকম হচ্ছে ব্যাপার যে দুনিয়াতে ভাই ময়া ময়া মমতা সবারই ওপরে আছে, কিন্তু বোনেরা আমার ভালো করে শোনো, স্বামীর সেবাটা মন দিয়ে করবে, স্বামীর সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, স্বামীকে ভালোবাসবে। তোমার লেগে তোমার স্বামী কত দেশ বিদেশ খেটে, কত ব্যবসা বিজনেস করে, কত রকম করে তোমাকে সুখে রাখার লেগে করছে নাকি শান্তিতে রাখার লেগে করছে, যত খাটছে স্ত্রীর লেগে। তো তুমি ওর সেবাটা কেনে করবে না, কেনে ভালোবাসা দিবে না? হ্যাঁ, ওকে একটু ভালোবাসা দাও। ভাইরা আমার, বন্ধুরে আমার, স্ত্রীকেও ভালোবাসতে হবে, স্বামীকেও ভালোবাসতে হবে স্ত্রীকে। আপনারাও ভালোবাসবেন মানে স্বামীকে, স্বামীরাও ভালোবাসবে স্ত্রীকে। ওরা ঘাটা দেখছে আপনার 2 দিন, 4 দিন, 8 দিন, 2 মাস, 4 মাস, 6 মাস দেখছে এই মিনসা সুধরিল না, তখন আর কথা আর এরাও স্ত্রীরাও হ্যাকড়া আর শুনবে না। তার মানে আল্লাহর রসুল যেটা বলেছেন, আল্লাহর রসুলকে বলা হয় মহাবৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর মতন বৈজ্ঞানিক পৃথিবীতে জন্মেছে না, কিয়ামত পর্যন্ত জন্মিবে। এত বড় বৈজ্ঞানিক আল্লাহ পাক বানিয়েছিলেন আল্লাহর রসুলকে, এত বড় বৈজ্ঞানিক। আল্লাহর রসুল বললেন, তোমরা যে পরিমাণের খাবে ওই পরিমাণের তোমার স্ত্রীকে খাওয়াও, যে পরিমাণের তুমি পরবে ওই পরিমাণের তুমি তোমার স্ত্রীকে পরাও। তুমি দামি দামি হান্টা হান্টা ড্রেস পরবে, তো তোমার স্ত্রীটা ওকে দামি দামি শাড়ি কিনো আর ভালো ভালো ড্রেস লাগাও, আর তুমি সাইজা খুঁজা হিরোর মতন ঘুরছো, আর তোমার স্ত্রীটা ঘুরছে চামান্নির মতন, এমন তানি পিগানে সোঁতেলে যেতে শরম লাগছে। কোনো জায়গায় যাবেন তো নিজ কিলো চালাচ্ছে এরকম ছিঁড়া মিড়া কামড়ে কি করে, খারাপ লাগে না? আল্লাহর রসুল যেটা বলেছেন এটা কথাটা ভালো না খারাপ রে ভাই? আপনি যদি খুব একদম ভালো দামি পোশাক পরবেন, আপনার স্ত্রীকে দামি পোশাক নিয়ে দেন, আপনি যে পরিমাণের পরবেন ওই পরিমাণের পরান, আপনি যে পরিমাণের খাবেন ওই পরিমাণের আপনি আপনার স্ত্রীকে খাওয়ান। ভাইরে আমার, আল্লাহর রাসূল বলেছেন কথাটা কত দামি কথা, সুন্দর কথা। আপনি স্ত্রীকে খুশি রাখেন, স্ত্রীতে বাড়ি যখন বাজার থেকে বাড়ি যাবেন, বিদেশ থেকে বাড়ি যাবেন, স্ত্রীর জন্য মানে সামান নিয়ে যাবেন, আর কিছু সামান লুকিয়ে নিয়ে যাবেন যেন স্ত্রী মানে কোনো লোক বাড়ির না দেখে। স্ত্রীটার লেগা কোমরে বেড় দিয়ে নারিকলের ফাঁক নিয়ে যাবেন, বেগনি চপ নিয়ে যাবেন, ডিমের চপ নিয়ে যাবেন, আর বারো ভাজা নিয়ে যাবেন, আর মনে করেন নিমকি নিয়ে যাবেন, মানে যেটা আপনার স্ত্রী পছন্দ করো জিনিসটা লুকিয়ে নিয়ে যাবেন। আর লুকিয়ে নিয়ে যেয়ে ওকে ঘরে ডাকবেন ইশারা করে, আগে থেকে শিকারি করতে হবে, <coughs> এরকম করে চলে আসবে। আর না হলে একবার গলাকে করে দেবেন, <coughs> ওকে বলা থাকবে যে এন গলিতে চলে আসবি, আর নাহলে বাজাবো তখন চলে আসবি। আর না হলে একটু ইশারা দিয়ে রাখতে হবে, খালি করতে হবে, উড়ে চলে আসবে একবারে। হ্যাঁ, একটু খালি ইশারা দেবেন, উড়ে চলে এলো একবারে। তো যেমন উড়ে চলে আসবে, কোমর থেকে বাহির করে নারিকলের ফাঁক দেন, ও কহে, "ওরে বাপরে", একবারে এমন খুশি হবে রে ভাই, মন ভরে যাবে। ও বলবে, "হাজি, সুবহানাল্লাহ, এতগুলা জিনিস খাবার লেসো, ফের তুমি এখানে হালকা লুকিয়ে লেসো।" আমি দেখ পাগলি, কাহাকুকে দেখাবো না, ওই লেগে লুকিয়ে লেসি রে। স্ত্রীটা খুশি হয়ে যাবে। আপনারা বুদ্ধি আপনারা জানেন না। স্ত্রী যদি 5 কিলো সামান কিনে দেন, ওর মন ভরবে না। কিন্তু আপনি 2 টাকার জিনিস, 5 টাকার জিনিস লুকিয়ে নিয়ে যায়, যদি ঘরের মধ্যে খালি কপাট লাগিয়ে খিলান, ও খুশি হয়ে যাবে, মন ভরে যাবে। আরে বাপরে, আছে আমার স্বামী, আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না। মেয়ে ছেলের সঙ্গে গল্প করে, পেয়েছি রে বোন, মন ভরা কলজা ভরা স্বামী পেয়েছি দুনিয়াতে যাকে কয়। তো ভাই, আপনারা একটু আদর করেন ভাই। ও চাহে না যে আপনি পাঁচটা, সাতটা, 10টা মিষ্টি খেয়েছেন, ও 10টা মিষ্টি আপনার কাছে চায় না, দুটা মিষ্টি লুকিয়ে নিয়ে যাবেন। আপনি যা খাবেন একটু লুকিয়ে নিয়ে যান, স্ত্রীটাকে দেন, স্ত্রীটাকে খুশি করেন, সন্তুষ্ট করেন, ইনশাল্লাহ আপনাকে আপনার স্ত্রী ভালোবাসবে। এক পোয়া মাছ যদি কিনে তো দুবার করে খিলেবে, ছেলে পিলেকে দেবেন, "হ্যাঁ রে, তোরা বড় হবি তখন খাবি, তোর বহুরা তোকে খিলেবে, তোর বাপটা বিদেশ খেটে বেড়েছে, বাইরে খাচ্ছে, রোদে বাতাসে খিলেছে, খেটে বেড়েছে, কি করছে, ওকে দিব।" একবারে দিলে বাড়কা চাক্কা, একবার খিলে আর একখান লুকিয়ে থেছে, ফের আর একবার দিলে, আর একখান লুকিয়ে দিয়ে ফের আর একবার দিচ্ছে। আরে কি ব্যাপার রে? আর খাও না তুমি, বডি বানিয়ে দেবো তোমার, একদম খাও। হ্যাঁ, তো স্ত্রীকে ভালোবাসলে দুবার তিনবার করে লুকিয়ে লুকিয়ে তুলে তুলে খেয়ে খিলাবে। আর যদি স্ত্রীকে ভালো না বাসেন, ও তখন করবে কি? ও লক করে করে খেতে খেতে আপনার বিষি মেরে দেবে। খালি যদি কহেন, "আরে মাছ নাই রে, কোন তোমার চালে গেলে কয় কিলো মাছ কিনেছিলে? হাঁড়ি টুংরার মতন একবার খেলে আর একবার কিছু আছে, এতগুলা ছেলে পিলে তোমার চোখে সুঝে না?" আর দহির আর কইতে পারবেন না তো আপনার হাঁড়ি টুংরার নাম পড়ে যাবে, লোকের সামনে কয়ে বেড়াবে, এক পোয়া মাছ এনে 14 খালি খবর লিছে। কহা মুশকিল মেয়ে ছেলের সামনে নাকি? আর স্ত্রী যদি ভালো হয়, আপনাকে কইতেই হবে না, ও লুকিয়ে লুকিয়ে খিলেবে। তো ভাই, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীরাকে বলছে, মা বোনেরা, তোমরা তোমার স্বামীকেও ভালোবাসো, আদর করো, সোহাগ করো। আর তোমরা তোমার স্বামীর সামনে সাইজা কুইজা একবারে স্ট্যান্ডার্ড হইয়া ঘুরবে, বেড় দিয়া কাপড় বিনা কুচি করে, আর একবারে মিষ্টি দিয়া পান মুখে দিবে, ওর আগে খালি পিত ফেলবে, আর একদম মুখ লাল ভর আছে, হাসবে তো দেখালে হয় যে একদম লাল ভর আছে। ফেস ওয়াশ দিয়া মুখ ধুবে, একদম লিপস্টিক লিপ জল লাগিয়া সাইজা কুজা স্বামীর সামনে খাড়া হও। সন্ধ্যার বেলা সাজবে, সাঁঝের বেলা, মাগরিবের পরে সাজবে, মানে সাজতে হবে মাগরিবের পরে, একবারে খালি ডেহড় সাজতে থাকো, ডেহড় সাজতে থাকো একদম। সাইজা সন্ধ্যার পরে সেন্ট ফেন্ট লাগো, মানে মহিলাকে, মেয়ে ছেলেরাকে, ওর লেগে সেন্ট হলো হারাম। মহিলার লেগে, মেয়ে ছেলের লেগে সেন্ট আতর এগুলা হারাম আছে। মানে গায়ে দিয়ে যে কুটুমের বাড়ি যাবে, কোনো জায়গায় যাবে, গাড়িতে বসবে, তো রিক্সাওয়ালা পাগলা যাবে, গাড়ি ছাড়া ছাড়াও খালি সেন্ট শুঁকবে, বুঝতে পেরেছেন? এ লেগে হারাম করা হয়েছে, এরা আতর লাগাইতে পাবে না, কিন্তু তোমরা সন্ধ্যের টাইমে লাগাও, সেন্ট ফেন্ট লাগিয়ে দাও। আর যখন তোমার কি করবা, তোমার পুরুষটা যখন আতরের সেন্ট ব্যাপারে কি সেন্ট পাওয়া যাচ্ছে রে, হাত ধরে খালি আহ, মন ভরে গেল, খুশি হয়ে গেল, একদম খুশি হয়ে যাবে। এইবার ভাইরা আমার, মায়েরা আমার, বুদ্ধি শিখালেন, যখন রাত্রিবেলা বিছানাতে যাবে, দুটা বালিশে ঘুমাবা না, একটা বালিশে ঘুমাবা। একটা বালিশ রাখবা বিছানায়, একটা বালিশ চোখের তলে ভরে দিবা, দুটা বালিশে ঘুমাবে না। আর তোমার মাথার চুলটিকে মেলে দিয়া বালিশের ওপরে লম্বা করে চুলটিকে রেখে দিও। তোমার স্বামী যখন মানে শুয়ে যাবে, তোমার চুলটির ওপরে যখন শুয়ে যাবে, মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই, ওই সেন্টটা যদি বেটা ছেলের নাকে লাগে তো বেটা ছেলে পাগলা হয়ে যাবে। এত সুন্দর সেন্ট একটা, আল্লাহর এটা দান ভাই, এমন একটা সেন্ট, মানুষ আপনারা বুঝতে পারেন না, এমন একটা সেন্ট আছে, জিন্দেগিতে স্বামী স্ত্রীতে কাজিয়া হবে না, ঝগড়া হবে না, বিবাদ হবে না, মারামারি হবে না, ফাটাফাটি কিচ্ছু হবে না। ও তো সবসময় পাগল থাকবে। ও মনে মনে বলবে, "আল্লাহ, পেয়েছি আল্লাহ স্ত্রী মনের মতন, আল্লাহ যেমন ঢুঁড়ছুনু তেমন পেয়েছি আল্লাহ", নাকি খুশি হয়ে যাবে। তো স্ত্রীরা নিজের চাল দোষে মানে মাইর খেয়েছে, গাইল খেয়েছে, আর পুরুষের কাছে মানে ভালোবাসা পায় না। তো একটু বুদ্ধি শিখো, স্বামীকে ভালোবাসবে, আদর করবে, সোহাগ করবে। আর আপনারাও স্ত্রীটাকে ভালোবাসবেন, সোহাগ করবেন, তাহলে দুজনাতে ময়া মহব্বত।